নমস্কার, আজকে আবার আপনাদের দেখাতে চলেছি দুর্দান্ত কোয়ালিটির Golden Retriever বাচ্চা। আর আজকে আপনারা এখানে পাবেন হচ্ছে চারটে ফিমেল আর দুটো মেল বাচ্চা আছে, আর খুব সুন্দর বাচ্চা। আর এইবার কিন্তু যে বাচ্চা আপনাদের দেবো, বাচ্চার দাম একদম রিজনেবল প্রাইস রাখা হয়েছে, আর উইদাউট পেপারে। আর বাবা মা তো আপনারা জানেনই, এটার বাবা হচ্ছে চায়না ডগের ডগ। আর তার ভিডিও ভিডিও আপনারা সব কিছুই পেয়ে যাবেন ভিডিওতে। আর বাচ্চা খুব কম দাম আছে, যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটির Golden Retriever নিতে ইচ্ছুক তারা আজকে আমার এই ভিডিওটা দেখুন। দেখলে মানে কি বলতে যাই, মানে এত সুন্দর বাচ্চা আছে, দেরি না করে চলে আসুন। আর দামটা খুব কম দাম রাখা হয়েছে। আর দামটা জানতে হলে তো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা প্রত্যেকবারের মতন লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আমার অন্য যারাও মানে Golden Retriever পছন্দ করেন সবার কাছে তো আমার ভিডিও গিয়ে পৌঁছায় না, এই কারণেই বলা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। এই ধরনের ভালো ভালো Golden Retriever বলুন, অন্য ভিডিওরও ভালো ভালো ভিডিও আসলে যাতে আপনারা প্রথমেই দেখতে পান, সেই কারণেই বলা যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলেই আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তাহলে শুরু করা যাক আজকের Golden Retriever ভিডিও।
প্রথমে শুরু করছি লাসা দিয়ে, ORGINAL LHASA APSO। দেখুন কি দেখতে, দেখুন কালারটাও খুব সুন্দর। এটা কিন্তু ORGINAL LHASA APSO আছে। দেখুন, দেখছেন কোয়ালিটি কত সুন্দর। এটা হচ্ছে লাসা অ্যাপসো ফিমেল আছে, দুর্দান্ত কোয়ালিটি। লোমের কোয়ালিটি আপনারা দেখছেন, বাইরে হাওয়া দিচ্ছে, লোম দেখেছেন কত সুন্দর। কেউ নিতে চাইলে যোগাযোগ করুন, দামটাও খুব রিজনেবল প্রাইস আছে। এটা দেখছেন, এটা লাসা অ্যাপসো আছে। দেখুন মাটিতে নামিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর, দেখতে পাচ্ছেন এটা লাসা অ্যাপসো আছে। দামটা খুব রিজনেবল প্রাইস আছে। নিতে চাইলে seven nine eight zero three nine eight three one four এতে কল করুন আর আসুন দেখে নিয়ে যান। আর দাম হচ্ছে শুধুমাত্র বারো হাজার টাকায় আপনাদের এত সুন্দর লাসা অ্যাপসোর ফিমেল বাচ্চাটা দেবো। তাহলে আর দেরি কেন, আসুন দেখুন নিয়ে যান। দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ প্লেফুল, এটা হচ্ছে লাসা অ্যাপসোর ফিমেল আছে।
আচ্ছা, এবার চলে এসেছি Golden Retriever. আজকের মেন টপিক যেটা, সেটা হচ্ছে Golden Retriever. আপনাদের দেখাতে চলেছি Golden রিট্রিভারের বাচ্চা। প্রথমে যে দুটো দেখছেন এই দুটোই ফিমেল আছে। এইবারে লিটারে হচ্ছে মেল দুটো আছে আর বাদ বাকি ফিমেল বেশি আছে। আর কোয়ালিটি তো দুর্দান্ত কোয়ালিটি, কিন্তু এইবার দামটা কিন্তু আগের বারের তুলনায় অনেক কম দাম রাখা হয়েছে, কিন্তু আপনাদের উইদাউট পেপারে দেবো। আগেরবারে যেমন পেপার দিয়ে দিচ্ছিলাম, এইবার পেপার ছাড়া যা দাম রাখা হয়েছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ইম্পোর্ট ডগের বাচ্চা উইদাউট পেপারে আপনাদের এত কম দামে দেবো। আপনারা ভিডিওটা আস্তে আস্তে দেখুন, ভিডিওর মধ্যে আমি দামটা বলে দেবো। দেখুন, এবার বাচ্চাগুলো একটা একটা করে দেখাচ্ছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। এগুলো ফিমেল আছে, এখানে হচ্ছে পাঁচটা ফিমেল আছে আর দুটো মেল আছে। দেখুন, এখানে ফিমেল এবার বেশি আছে আর দামটাও একদম কম দাম রাখা হয়েছে। যারা নিতে আগ্রহী দেরি না করে চলে আসুন। সামনে আসলে আপনারা বাবা মা দেখে বাচ্চা নিয়ে যান। আর যারা লিটার নিতে ইচ্ছুক তারাও যোগাযোগ করুন, তাদের জন্যে আলাদা অফার আছে। একসঙ্গে যারা বাচ্চা নিতে চান তারাও আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দর বাচ্চা আছে, বাবা মা ব্লাড লাইন কথা বলে। দেখছেন Golden Retriever এর এগুলো হচ্ছে ফিমেল বাচ্চা দেখছেন প্রথমে। দেখুন খুব সুন্দর বাচ্চা আছে, ভেরি কিউট। আর একটি প্লেফুল বাচ্চা আছে। প্লেফুলটা কত ভালো সেটা তো আমি ভিডিওতে পরে দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, আস্তে আস্তে দেখুন। আচ্ছা, এইবার যে দুটো দেখাচ্ছি এর মধ্যে হচ্ছে একটা মেল আছে, একটা ফিমেল আছে। দেখুন কত সুন্দর বাচ্চা আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর যারা এফবি থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। আর Somnath Dog House আমার চ্যানেলের নাম, তো সেটা তো আপনারা জানেই, ওটা নতুন করে বলার কিছু নেই। তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা এফবি থেকে দেখছেন ভিডিওটা যত বেশি শেয়ার করবেন তত বেশি লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। আর আমার পেজটা ফলো করে দেবেন, তাহলে বেশি বেশি লোকের কাছে আমার ভিডিওটা তাহলে পৌঁছে যাবে। সবার কাছে তো আমার ভিডিও গিয়ে পৌঁছায় না। যারা Golden Retriever ভালোবাসেন এই কারণেই বলা হচ্ছে। আপনারা দেখছেন এই দুটো হচ্ছে, এখানে একটা মেল আছে একটা ফিমেল আছে। দেখুন কি সুন্দর কোয়ালিটি আছে। প্রথমে মেলটা দেখাচ্ছি, দেখুন এইটা মেল আছে, খুব সুন্দর বাচ্চা আছে। দামটা একদমই কম দাম রাখা হয়েছে, উইদাউট পেপারে আপনাদের এইবারের বাচ্চা দেওয়া হবে শুধু মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় আপনারা এত সুন্দর টপ ব্লাড লাইনের আপনারা বাচ্চা পেয়ে যাবেন উইদাউট পেপার। এইবার দাম রাখা হয়েছে শুধুমাত্র পনেরো হাজার টাকা। সেটা আপনারা মেয়ে নিন বা ছেলে নিন, আলাদা করে কোনো ব্যাপার নেই। ছেলে বাচ্চা একটা দুটো আছে, মেয়ে বাচ্চা বেশি আসছে, যে আগে আসবেন সে পাবেন। দেখুন এখানে হচ্ছে যেটা দেখাচ্ছি, এটা প্রথমে হচ্ছে ছেলেটা দেখাচ্ছি, না সরি এটা হচ্ছে মেয়েটা। তাহলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আসুন, দেখুন, নিয়ে যান। আর আবারও বলছি, যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যারা যাতে আমাদের নতুন নতুন ভিডিও আসলে প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যায়। বাচ্চাগুলোকে আমি নিচে ছাড়া রয়েছে, দেখুন কত সুন্দর অ্যাক্টিভ প্লেফুল বাচ্চা আছে। আর আমার ভিডিওতে সবেতেই আপনারা দেখতে পাবেন বাচ্চা কীরকম অ্যাক্টিভ প্লেফুল বাচ্চা থাকে। দেখুন ফুল অ্যাক্টিভ প্লেফুল বাচ্চা আছে। এখানে Golden Retriever ছেলে ও মেয়ে বাচ্চা আছে। দামটা এবার খুবই কম দাম রাখা হয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক, ভালো কোয়ালিটির বাচ্চা খুঁজছেন, দামটাও কম দামের মধ্যে খুঁজছেন, তাদের জন্যে আজকে এই ভিডিওটা হতে চলেছে। পনেরো হাজার টাকায় আপনারা হচ্ছে ইম্পোর্ট ব্লাড লাইনের Golden Retriever বাচ্চা পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন, যত তাড়াতাড়ি সম্ভব ফোন করে ফেলুন। মোবাইল নাম্বারটা seven nine eight zero three nine eight three one four. ভিডিওটা এখনও কিন্তু শেষ হয়নি, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিও শেষে আপনাদের বাবা মাও দেখে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর বাবা মা আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, তাহলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, যেটা পছন্দ দেখে নিয়ে যান। শুধুমাত্র পনেরো হাজার টাকায় আপনাদের এইবার টপ ব্লাড লাইনের Golden Retriever উইদাউট পেপারে আপনাদের দিচ্ছি। এইটা হচ্ছে বাবা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে CHINA IMPORT আছে, ডাইরেক্ট CHINA IMPORT আছে। দেখুন সামনে আসলে মানে ভিডিওতে তো এত ভালো উঠছে না, সামনে আসলে আপনারা দেখলে মানে বুঝতে পারবেন যে কত সুন্দর Golden Retriever আছে। তাহলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আসুন, দেখুন। এটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা যে পপিগুলো দেখলেন তাদের তার বাবা এটা।
এইগুলো হচ্ছে পুরো ইম্পোর্ট ডগের বাচ্চা। এইবার Golden Retriever এর বাচ্চা আমরা উইদাউট পেপারে আপনাদের জন্য নিয়ে এসেছি। দাম হচ্ছে শুধুমাত্র পনেরো হাজার টাকায় আপনারা এইবার Golden Retriever এর এত সুন্দর বাচ্চা পেয়ে যাবেন। সামনে আসলে বাবা মা দুজনকেই দেখতে পেয়ে যাবেন আপনারা। এইবার দেখুন এটা মা, এটা হচ্ছে ওই বাচ্চাদের মা। তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তাহলে যারা নিতে Golden Retriever বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা কম দামে নিতে চান, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করুন। মোবাইল নম্বর তো স্ক্রিনে থাকলো, তাও আবার বলে দিচ্ছি seven nine eight zero three nine eight three one four.